দু হাজার দিল্লি বিধানসভা জয়ের ফলে দু হাজার বাংলা জয়ের স্বপ্ন দেখছে বঙ্গ বিজেপি দিল্লির জয় উচ্ছ্বসিত গেরিয়া শিবির বিজেপি দলের রাজধানী দখলের পরে আসানসোল দক্ষিণ বিধানসভার বিজেপির বিধায়িকা অগ্নিমিত্রা পাল আশাবাদী যে দুর্নীতির জবাব আম আদমি পার্টি বা আপে সুপ্রিমো তথা দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল পেয়েছেন দু সালে এই রকমের জবাব বাংলার মানুষেরা দেবেন এদিন দুপুরে দলের দিল্লি জয়ের পরে আসানসোলের ভানপুরের বাড়ি ময়দানে দলের নেতা ও কর্মীদের সঙ্গে উৎসবে মেতে ওঠেন বিজেপি বিধায়িকা তিনি বাজনার সঙ্গে গেরুয়া আবির খেলেন পাশাপাশি গোটা এলাকার ঘুরে ঘুরে সাধারণ মানুষদেরকে মিষ্টি মুখ করান অগ্নিমিত্রা পাল সাংবাদিকদের বলেন এইটা মানুষ বুঝিয়ে দিল আজকে দুর্নীতি আজকে মানুষের সাথে প্রতিশ্রুতি দিয়ে তার প্রতিশ্রুতি না রাখা আর সবথেকে হচ্ছে যে ওই শততার প্রতীকের যে ছবি যা ছবি মুখ্যমন্ত্রী আমাদের দেখিয়েছিলেন ঠিক একই ছবি ইন্ডিয়া এগেইনস্ট করাপশন কেজিওয়াল দেখিয়েছেন আর দিল্লির মানুষকে দিলীপ মানুষের কাছে দেখিয়ে দিয়েছেন ভারতবর্ষের মানুষকে বোকা বানানো অত সহজ নয় মোদিজির ডিজিটাল ইন্ডিয়ার যুগ মানুষ সব বোঝে আর মানুষ তাই রায় দিল আর যে কংগ্রেস এত বড় বড় কথা বলে যে কংগ্রেস মানুষের মানে মানে হৃদয় নিয়ে মন নিয়ে ছিনিমিনি খেলেছে আজকে কংগ্রেসের কোথায় জায়গা শূন্য শূন্য পেয়েছে রাহুল গান্ধী প্রিয়াঙ্কা গান্ধী সোনিয়া গান্ধী কংগ্রেস শেষ ভারতবর্ষ থেকে কংগ্রেস মুছে গেল বন্ধ আমি ত্রিপুরাতে গেছিলাম ত্রিপুরাতে সরকার হয়েছে ঝাড়খণ্ডে গেছিলাম কিছুক্ষণের জন্য কিছু সিটের জন্য আমরা সরকার করতে পারিনি কিন্তু আমি যেখানে ছিলাম সেখানে প্রায় ফিফটি পার্সেন্ট সিট জিতেছিল এবং আমি দিল্লির প্রচারে গেছিলাম আমার শীর্ষ নেতৃত্ব আমাকে ডেকেছিলেন সেই সিটও জিতেছে মানে জিতেছে না জিত এখন এই মুহূর্তের আমি পজিশন জানি না এবং আমাদের সরকার হচ্ছে পদ্মফুলের সরকার সুশাসনের সরকার মানুষের ক্ষমতা অনেক বাংলার মানুষকে এটা বুঝতে হবে আমাদের ক্ষমতা অনেক আপনারা যেটা বুঝবেন যেটা করবেন সেটাই শেষ কথা আর দিল্লির মানুষ আজকে দেখিয়ে দিয়েছে যে কতটা শক্ত তাদের শির দ্বারা বাংলার মানুষকেও কিন্তু দেখাতে হবে এই হাজার টাকার লক্ষ্মীর ভাণ্ডার এক হাতে আপনি দেবেন আর অন্য হাতে এল স্যালাইন আর মানে স্পুরিয়াস স্যালাইন স্পুরিয়াস ড্রাগস খাওয়াবেন আমাদের বাড়ির মেয়েদের ধর্ষণ হবে খুন হবে ভাইদের কোনো চাকরি হবে না তারা অন্য রাজ্যে চলে যাবে এই পশ্চিমবঙ্গ আমরা চাই না মানুষ এ শেষ কথা বলবে এবং পশ্চিমবঙ্গেও ছাব্বিশে বাংলার মানুষ এই রাই দেবে আমাদের দৃঢ় বিশ্বাস